আমার মা নিজে পছন্দ করে আমাকে বিয়ে দিয়েছেন আমি আমার স্ত্রীর প্রতি সন্তুষ্ট এবং আত্মতৃপ্ত কিন্তু এখন আমার মায়ে আমার স্ত্রী এবং স্ত্রীর বাড়ির লোকজনদের পান থেকে চুন খসলেই ভুল ধরে আর আকার ইঙ্গিতে তাদেরকে অপমান এবং মেরে কথা বলে আমার মা অবশ্য এই ভুলগুলো আমার ভাবির প্ররোচনায় পড়ে করে মা বলে তোর ভাবি আমার সাথে এমন প্রশ্ন তোলে তখন আমার মুখ থাকে না এগুলো শেখাবি ওদের তাহলে আর ভুল ধরবে না যেমন ধরুন শ্বশুর মা ভাবি বেড়াতে গিয়েছিল আয়োজন নাকি মন মতো হয়নি আমার শ্বশুর বড় লোক আছে আর আমার দৃষ্টিতে ঠিকই ছিল আয়োজন বরং প্রয়োজনের চেয়ে বেশি করেছে অথচ ওনাদের দৃষ্টিতে কম যত্ন হয়েছে আমি শ্বশুরবাড়ির সবাইকে ঈদে কাপড় দিয়েছি এখানেও মা ভাবির প্রশ্ন তাহলে ওর শ্বশুর এরও উচিত আমাদের সবাইকে দেওয়া তা দেয়নি কেন এত ছোট লোক কেন মা বলে তোর বউ কাজ কাম করে না শুধু ঘরে শুয়ে থাকে সত্যি কথা বলতে সে শুয়েও থাকে তবে আমার বউ বাপের বাড়িতে কাজ কাম করেনি কখনো বয়স কম আমাদের বাসায় এসে টুকটাক শিখছে চেষ্টা করে পেঁয়াজ রসুন কেটে সাহায্য করে কাজে তবু যেটুকু করে নতুন হিসেবে যথেষ্ট করে তবে ভাবির ভাষ্য অনুযায়ী আমার স্ত্রী কাজ অনেক কম করে বউকে একটা ডায়মন্ড নোজ বারো হাজার টাকা খরচ করে গিফট করেছে মা বলছে এখনই বউকে মাথায় তুলে ফেলছিস যা ইচ্ছা তা তাৎক্ষণিকভাবে দিয়ে দিচ্ছিস কয়েকদিন পর তো আর মাথা থেকে নামাতে পারবি না এরকম অনেক বিষয় আছে এগুলো মা ভাবির প্ররোচনায় পড়ে বলে তা আমি জানি কিন্তু মা ধরিয়ে দিলে বলে তোর ভাবি তো মিথ্যাও বলেনি সত্যি তো এমন তুই বউকে শেখাবি কিন্তু এগুলো বলতে গেলে আমার মনে হয় আমি নিজেই বউ এবং বউয়ের বাড়ির লোকজনের কাছে ছোট হয়ে যাব। এছাড়া মা ভাবি এই বিষয়গুলো নিয়ে আমার কানের গোড়ায় বারবার বলায় আমার স্ত্রীর প্রতি টান মায়া মমতা ভালোবাসা সন্তুষ্টি আত্মতৃপ্তি ক্রমশই কমে যাচ্ছে ওর কোনো অপরাধ না থাকা সত্ত্বেও ওকে দেখে অপরাধী মনে হচ্ছে একটা ভাই ইনবক্স করে বলছেন আমি কি স্ত্রীর প্রতি অবিচার করছি এমন চোত্রে থাকলে হতে পারে সে বিনা দোষে আমারই মন থেকে উঠে যেতে পারে